হ্যালো বন্ধুরা, good morning, back to my channel. তো তুমি আর তোমার পরিবার কেমন আছো? অবশ্যই তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে করে নিয়ে, তোমাদের সাথে করে নিয়ে আর আজকের ব্লগটা শুরু করছি। আর দেখো বাইরে আজকে আকাশটা কত সুন্দর, আমি বাড়ির ভিতর থেকেই তোমাদের দেখাচ্ছি। একদম আমাদের অনেক দিন পর এরকম রোদ্দুর ঝলমলে আকাশ হয়েছে, দেখো কত সুন্দর পরিষ্কার, একদম ঝলমলে আকাশ। তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ইলিশ ভাপা। তোমরা সকলেই জানো ইলিশ ভাপা। তো বন্ধুরা, যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ছোট্ট করে মিষ্টি করে একটা কমেন্টস করো, যেটা পড়তে আমি ভীষণ ভালোবাসি। আর একটা লাইক কিন্তু তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিও করার উৎসাহ দেয় আর ভীষণ ভালো লাগে। আমি ভাবি যে তোমরা আমাকে খুব ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ। আর দেখো চলে এলাম আমি রান্নাঘরে। আর চলো ইলিশ ভাপাটা দেখাই। আমি ইলিশ মাছটা যথারীতি কুটে এনেছি, যথারীতি ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি একদম এখানে রেডি করে রেখেছি। দেখো নিচে কটা কাঁচা লঙ্কা। তো ইলিশ ভাপা তোমরা সকলেই জানো, তো আমি কিভাবে করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থেকো আর শেয়ার করো, আর পাশে বেলটা বাজিয়ে আমার সঙ্গে থেকো। তো দেখো শিলপাটা বেটে নিয়েছি। তোমরা সকলেই জানো শিলপাটায় মশলা বাটলে সেই রান্নার স্বাদ হয় অসাধারণ। বাঙালিদের একটা পুরনো একটা শিলপাটা, আমরা যতই মিক্সি ব্যবহার করি না কেন কিন্তু শিলপাটার মশলা কিন্তু খেতেই অসাধারণ। তো চলো আমার মাছ অনুযায়ী পরিমাণ মতন সর্ষে নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পরিমাণ মতন সর্ষে নিয়ে নিও। এতেই আমি দেখো নিয়ে নিচ্ছি পোস্ত, পরিমাণ মতো পোস্তও নিয়ে নিলাম। এইবার এটাকে আমি বেটে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি শিলপাটা এরমভাবে একটু একটু জল অ্যাড করে আমি সর্ষে আর পোস্তটাকে বেটে নিচ্ছি। তোমরা সকলেই জানো যে ইলিশ মাছ সর্ষেতে জব্দ। তো আর ইলিশ ভাপাতে সর্ষে দেবো না সেটা কখনো হয়? ইলিশ মাছ সর্ষে ছাড়া একদমই ভালো লাগবে না। এই হচ্ছে ইলিশ মানেই হচ্ছে সর্ষে। আমি সব মশলা গুঁড়ো খেলে বা গোটা ভেজে মিক্সিতে গুঁড়িয়ে খেলে আমি সর্ষে আর পোস্ত কিন্তু বন্ধুরা এরকম শিলপাটাতে বেটেই খাই। আর এরকম যদি তোমরা বেটে দিয়ে দেখো তরকারিতে মশলাটা, দেখবে একদম স্বাদ হচ্ছে অতুলনীয়, যেটা তোমরা ভুলতে পারবে না।
তো চলো আমি বেটে ফিরে আসছি। দেখো বন্ধুরা, মশলাটা বেটে ঠিক এরকম হয়েছে। এবারে এটাকে আমি তুলে নেব বাটিতে। দেখেছো, দেখো কত সুন্দর, দেখো চন্দনের মতন হয়েছে একদম। যেহেতু ওটা কালো সর্ষে তাই জন্য ওটা কালো কালো লাগছে গুটি গুটি। তো চলো আমি বাটিতে ফেরত আসছি। তো দেখো বন্ধুরা, আমি এখানটা নিয়ে নিয়েছি সর্ষে, আর যেটা পোস্তটা বেটেছি সেইটা, এই যে এর মধ্যে আমি এক এক অ্যাড করব। দেখো এই যে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো। তো তবে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিও। আর আর দেখো একটু দেবো এই যে জিরে ধনে গুঁড়ো। তবে কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো বন্ধুরা অবশ্যই দিও লঙ্কা গুঁড়োটা, তোমরা যেরকম ঝাল খাও সেরকম। আর দেবো এতে অ্যাড করব, যেটা না দিলে একদম টেস্টি হবে না, নুন। নুনটা কিন্তু বুঝে দেবে, কেন মাখানোর সময় নুন মাখানো আছে। তো আমি আমাদের দু পরিমাণ মতন দিয়ে দিলাম, অ্যাড করলাম নুন। আর এতে অ্যাড করবো বন্ধুরা দেখো সর্ষের তেল। আমি যেহেতু রাইস ব্যান্ড খাই তাই জন্য আমি দিয়ে দিলাম এই যে মাস্টার্ড অয়েল। কেন ইলিশ মাছ বন্ধুরা সর্ষের তেল ছাড়া জমবে না। দেখো আমি সব কিছু দিয়ে নিয়েছি এর মধ্যে। এবারে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব ভালো করে। এটা সব কিছু আমি মিক্সড করে নেব। সর্ষের তেল, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ আর নুন। দেখো মিশ্রণটা কত সুন্দর হয়েছে। এইবারে দেখো এটা আমি কি করছি, এই যে দেখো একটুখানি আমি এতে দিয়ে দেবো, এই যে খানিকটা দিয়ে দিলাম টিফিন বক্সে। আর দেখো মাছটা আমি দিয়ে দিচ্ছি, এই যে মাছ। আর দেখো নিয়েছি চারটে কাঁচা লঙ্কা। এবারে যে বাকি মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা আমি এতে অ্যাড করে দেব।
এবারে বন্ধুরা আমি যে বাটিতে মিশ্রণটা রেখেছিলাম তাতে একটু জল অ্যাড করে দেব। এই জলটা এই মাছটার মধ্যে দিয়ে দেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে। এইবারে এর মধ্যে আমি জলটা অ্যাড করে দিলাম। এই যে দেখেছো। এইবারে আমি টিফিন বক্সটা আটকে দেবো। এই যে দেখো এইভাবে আটকে দিলাম। দেখো বন্ধুরা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম মাছটা। এবার দেখো নিয়েছি একটা প্লাস্টিক বা চিম কাগজ, তোমরা যেটাই বলো না কেন, এটা দিয়ে আটকে দেব। এটা দেওয়ার একটাই কারণ যে ভাতের মধ্যে যাতে টিফিন বক্সটা না খুলে যায়, খুলে গিয়ে না মাছটা মাখামাখি হয়ে যায়। তো আমি ভালো করে টাইট করে প্লাস্টিকটা আটকে দিলাম। এই যে দেখো ইলিশ ভাপা কিন্তু বন্ধুরা এরমভাবেই হয়, কেউ ভাতে দেয়, কেউ বা আলাদা কড়ায় জল গরম বসিয়ে তার মধ্যে দেয়। কিন্তু আমি গ্যাস সাশ্রয় করব বলে আমি ভাতের মধ্যে দিলে জানো বন্ধুরা এই ইলিশ ভাপা বেশি টেস্টি হয় ভাতের মধ্যে দিলে। এটা কিন্তু একটা টিপস, ইলিশ ভাপা করার একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা ভাতে এরকম টিফিন বক্সের মধ্যে দিয়ে দেখো ইলিশ ভাপা টেস্ট হবে অসাধারণ ডেলিশিয়াস। তো দেখো ভাত পাশে ফুটছেই, তোমরা দেখতে পেয়েছো যে ভাত আমার পাশে ফুটছে। এই ভাতের মধ্যে আমি টিফিন বক্সটা ছেড়ে দেবো। দেখো এই ভাতের ভাপেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। আমার মাছটা কিন্তু সেদ্ধ করার জন্য বন্ধুরা আলাদা কোনো গ্যাস খরচা হলো না, আর কিছু লাগলো না। এই যে ভাতটা ফুটছে দেখতে পাচ্ছ, এই ভাতটা যে ফুটছে এই ভাতের ফোটার মধ্যে কিন্তু আমার ইলিশ ভাপাটা হয়ে যাবে। দেখো কেরম ফুটছে মাছটা, এই দেখো দেখছো আমি এতে অ্যাড করে দিয়েছি কিন্তু ইলিশ টিফিন কোটো করা মাছটা এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে, রেডি হয়ে গেছে কিন্তু আমার ইলিশ ভাপা। ভাতটাও আমি যখন ফ্যান করাবো তখন আমি এটা তুলে নেব, তুলে নেওয়ার পর যখন খুলবো দেবো আমাদের ইলিশ ভাপা রেডি। তো বন্ধুরা তোমরা, আমি তোমাদের আবারও বলছি এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস ইলিশ ভাপার জন্য। তোমরা এইভাবে ইলিশ ভাপা করে খেয়ে দেখো ডেলিশিয়াস। আর
ভাপাটা হয়ে গিয়েছে, ভাত আমি নামাবো। এবার দেখো টিফিন কৌটোটা এরমভাবে তুলে নেবো। দেখে বুঝতেই পারছো যে ভাপাটা হয়ে গিয়েছে। তো চলো ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি নিয়ে আসছি তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা এই যে দেখো ইলিশ ভাপাটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি খুলবো। এটা একটু ভালো করে টাইট করে দিতে হবে, নাহলে ভাতের মধ্যে সব পড়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে দেখো। আর তোমাদের তুলে আমি দেখাচ্ছি একটা, এই দেখো। তো দেখো তোমাদের কেমন লাগলো ইলিশ ভাপা অবশ্যই কমেন্টস করে বলো। তো আজকে আবার অন্যদিন নিয়ে আসবো নতুন রেসিপি।